হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে আসার মূল কারণ হচ্ছে, দেখেন বর্তমানে গ্রামে, আমাদের গ্রামে কি পরিমাণে শীত পড়ছে। আলুর ভুঁইয়ে আলু দেখার জন্য আসছিলাম, দেখেন কি পরিমাণে শীত। তারপর আমাদের কষ্ট করে চলতে হয়, কারণ আমরা গরিব। প্রতিনিয়ত কালকে আবহাওয়াটা কিছু পরিমাণে ভালো হয়েছিল, আবার শুরু হয়ে গেছে। তো আপনাদের সামনে দেখাবো আলু কি পরিমাণে বড় হয়েছে, সে বড় আর কয়দিন রাখা যাবে, সব কিছু ডিটেলস আপনাদের দেখাবো। তো আপনাদের দেখাতে চাই আলু কি পরিমাণে বড় হয়েছে, আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটি। সো গাইস, আলু হচ্ছে এই পরিমাণে। আলু আর কতদিন রাখা যাবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এই আলুটি আর কতদিন রাখা যাবে। হ্যাঁ, এবং দেখছেন তারপরের আলুটি আর একটু বড় হয়েছে অবশ্য। আলুগুলো আর কতদিন থাকবে আপনারা সবাই উড়াধুরা কমেন্ট করে জানান। এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ।